গ্রেপ্তারকৃত আসামি মেহেদীর দেখানো মতে সোহরাওয়ার্দী উদ্যানের তিন নেতার মাজারের সন্নিকটে মাটি চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় প্রতিদিনই সন্ধ্যায় এবং সকালে বিভিন্ন সংগঠন হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য সভা সমাবেশ এবং দাবি দাওয়া জানায়। আমরা শুরু থেকেই এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য তৎপর ছিলাম। যেদিন হত্যাকাণ্ড হয় রাত্রিরে প্রথমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাহেবের ফোনে রাত্র 2টা 15 মিনিটে আমার ঘুম ভাঙে। আমার মোবাইল সেটে আমি প্রথম খবর পাই। তৎক্ষণাৎ ডিসি রমনাকে আমি ফোন করি। সে এই হত্যাকাণ্ডের যারা জড়িত তাদের ধরার জন্য তখন ব্যস্ত ছিল। পরবর্তীতে নানা ধরনের গ্রুপ নানা ধরনের কথাবার্তা বলে, তো আমরা সবাইকে আশ্বস্ত করি যে আপনারা ধৈর্য ধরেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ কাজ করছে, আমরা অনতিবিলম্বে এই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব। এই ঘটনার ছোট্ট একটি ব্রিফিং, লিখিত বক্তব্য আমার সামনে। আমি এই ব্রিফিংটা, লিখিত বক্তব্যটা পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন। আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা সকলেই অবগত আছেন যে গত 13ই মে তারিখ রাত অনুমান 11টা 45 ঘটিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী SM Shahriar Alam Samya Suhrawardy উদ্যানে কতিপয় দুর্বৃত্তের হাতে নির্মমভাবে খুন হন। ঘটনার সংক্ষিপ্ত সংবাদ প্রাপ্তির পরপরই ডিসি রমনা সহ শাহবাগ থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহোদয়ের নিকট থেকে ঘটনাটির সংবাদ প্রাপ্তির সাথে সাথেই আমি সংশ্লিষ্ট সকল পুলিশ কর্মকর্তাদের ঘটনাটি সর্বোচ্চ গুরুত্বের সাথে তদন্তের নির্দেশ প্রদান করি। আপনারা অবগত আছেন, চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের ঘটনায় শাহবাগ থানায় একটি হত্যা মামলা রুজু হয় এবং ঘটনার রাতেই পুলিশ ঘটনার সাথে সংশ্লিষ্ট তিনজনকে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আহত অবস্থায় গ্রেপ্তার করে। ঘটনাটির গুরুত্ব বিবেচনায় আমি নিবিড় তদন্তের স্বার্থে মামলাটি ডিবিতে স্থানান্তর করি। পরবর্তীতে বিজ্ঞ আদালতের মাধ্যমে ধৃত তিন আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ, প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও প্রযুক্তিগত বিশ্লেষণের মাধ্যমে ঘটনাস্থলে সরাসরি উপস্থিত ও হত্যাকাণ্ডে অংশগ্রহণকারীদের শনাক্ত করা হয়।
আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে কক্সবাজার, মুন্সিগঞ্জ ও ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ডিবির একাধিক দল ধারাবাহিক অভিযান পরিচালনা করে। এ সংক্রান্তে আরও ৮ জনকে পরিচালনা করে এ সংক্রান্তে আরও ৮ জনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত হলেন রাব্বি, কবুতর রাব্বি, ২ মেহেদি, ৩ পাপেল, ৪ রিপন, ৫ সোহাগ, ৬ রবিন, ৭ হৃদয়, ৮ সুজন সরকার। গ্রেপ্তারকৃত আসামি মেহেদির দেখানো মতে সোহরাওয়ার্দী উদ্যানের ৩ নেতার মাজারের সন্নিকটে মাটি চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে এখন পর্যন্ত ২ জন ফৌজদারি কার্যবিধি ১৬৪ ধারা অনুযায়ী বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। এই ঘৃণিত হত্যাকাণ্ডে জড়িত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির লক্ষ্যে মামলাটির সুষ্ঠু তদন্ত নিশ্চিত করা হচ্ছে। সম্ভাব্য দ্রুত সময়ের মধ্যে মামলাটির তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হবে এবং আমাদের পক্ষ থেকে দ্রুত গতিতে এই বিচার কার্য সম্পন্ন করার জন্য সকল উদ্যোগ আমরা গ্রহণ করব।